শ্যামপুর থানার মহেশ্বরপুর গ্রামে শক্তির দেবী শ্রী শ্রী শ্যামাকালী পূজা উপলক্ষে 23শে অক্টোবর সন্ধ্যায় অনুষ্ঠিত হল যাত্রাপালা। বিমান মণ্ডল রচিত, গ্রামীণ লেখক তথা নট ও নাট্যকার যুবরাজ কয়াল নির্দেশিত ও অভিনীত পালা জননী আজও জ্বলছে। গ্রামীণ শিল্পীদের সমন্বয়ে গঠিত এই অ্যামেচার যাত্রা শিল্পটি আজও বাংলার প্রাচীনতম সংস্কৃতির অন্যতম ধারক ও বাহক রূপে ঐতিহ্য বহন করে চলেছে।
আদালত সত্য মিথ্যার রায় দেবে।
নমস্কার, নমস্কার দারোগাবাবু, নমস্কার।
নমস্কার। আপনারা?
আমরা অসভ্য, অসামাজিক জীব।
বেশি বাচালতা না করে বলো, কি তোমার নাম?
পল্লু স্যার, চোলাই ভাটির মালিক।
তা আমাকে কি প্রয়োজন?
আরে আপনাদেরই তো আমাদের প্রয়োজন স্যার, মানে আপনাদের নিয়েই তো আমাদের কারবার, নাকি বলুন দাদা?
আমাকে নিয়ে কারবার।
ও বাবা, চোখ কপালে তুললেন যেন ভাজা মাছটি উল্টে খেতে জানেন না।
বেশি বাজে কথা বলে ঘোড়া থেকে ছাল তুলে নেবো।
তাহলে থামুন মশাই, ওসব কোম্পানি অন্য জায়গায় দেখাবেন। কোন শালা কেন কোম্পানিতে তোয়াক্কা করে না।
তা এখানে কি চাই?
জানতে এসেছি দেবতা কোন ফুলে সন্তুষ্ট হয়, মানে মাসোহারা আপনাকে কত দিতে হবে?
তার মানে? সরকার আমাকে যথেষ্ট মাইনে দেয়, আপনাদের মাসোহারা না হলেও চলবে। এখানে সমস্ত বেআইনি মদের ঠেকগুলো বন্ধ করতে হবে। আর হ্যাঁ, আপনাদের মাঝে কোনো অপরাধমূলক কাজ আমি বরদাস্ত করবো না। ঘুষ খাই না যেমন সত্য, ঘুষ দেওয়াটা পছন্দ করি না, এটাও চরম সত্য। কথাটা মনে রাখবেন।
আপনিও শুনে যান মশাই, আপনিও শুনে যান, মদের ভাটি চলছে, মদের ভাটি চলছে।
মনে রেখো অভিমন্যু সেন, দারোগা অভিমন্যু সেন বড্ড বেশি উঠতে শিখেছে। করোনা বন্ধ করতে হবে, কিন্তু কিভাবে? না। আচ্ছা নকুল, তুই কবার জেল খেটেছিস? আর একবার তোকে জেলে যেতে হবে নকুল।
না প্রশাসন দত্ত, নকুল আর জেল খাটবে না।
যা বাবা, তোর আবার কি হলো কর্ণ?
তুমি সারা পরের মাথায় কাঁঠাল ভেঙে খাবে, আর আমরা সারা পোয়া পাবো। হ্যাঁ, সারা কারবার চালাবে তোমরা, আর জেল খাটবো আমরা। ওসব চালাকি চলবে না গো। নেতাদের বিদ্যা ধরে ফেলেছে, সারা পরিবর্তনের যুগে না দিনের দিন বদলের দাম এসেছে।
ও, এখন দেখছি দুধ ভাত খেয়ে কান সাপ পুষেছি।
না আর সব নয়, সত্যিকারের মানুষ এই কদম, এই কদম বেগম্মা জারজ অসামাজিক জীব হলেও সত্যিকারের।
মানুষ বলতে পারেন, বলতে পারেন দুঃশাসন দত্ত, আপনার কারবার চালিয়ে কি পেয়েছি আমরা এই সমাজের বুকে? কেন আমরা অসামাজিক? কেন, কেন সমাজের জঞ্জাল? কেন সবাই আঙুল তুলে আমাদের দেখে বলে ওই যাচ্ছে বেজন্মা কর্ণ? কর্ণ! চোখ রাঙাবেন না, চোখ রাঙাবেন না দুঃশাসন দত্ত, কারণ আপনার চোখ রাঙানিতে কর্ণ কর্ণপাত করেন না। তাই আপনার এই চাকরিতে আমরা লাথি মেরে চলে গেলাম। বকুল, যদি সত্যিকারের মানুষ হয়ে বাঁচতে চাস, সমাজে মাথা তুলে বাঁচতে চাস, তাহলে এই দুঃশাসন দত্তের চাকরিতে লাথি মেরে এই মুহূর্তে আমার সঙ্গে চলে আসবে।
দারোগা অভিমন্যু সেন রাতারাতি পুলিশ ডিপার্টমেন্টটাকে সততার সাধুতার ঢেউ বয়ে দিতে চায়। ও জানে না আমি কত খানি শুয়োরের বাচ্চা। তুমি না চাইলে আমি অনেকটা দূর এগিয়ে যাব, আর তোমাকেও অনেকটা দূর আমি পাঠিয়ে দেব, সেখান থেকে তুমি আর কখনোই ফিরে আসতে পারবে না। তার আগে কর্ণকে বুঝিয়ে দিতে হবে রাবণের কাছে রামের চাইতে বিভীষণ কিন্তু ভীষণ বিপজ্জনক। কারণ বিভীষণ ভর সত্য বিভীষণ।